সো আমার ইন্ডাস্ট্রিতে তো কাজই নেই, কারণ আপনারা জানেন যে পাঁচ তারিখের পরে হচ্ছে সব থেকে লাভজনক বিজনেস হচ্ছে মামলা বিজনেস। মামলাগুলোতে আমাদের আর্টিস্টদেরকে বেশি ঢোকানোর ট্রাই করছে। সিনেমা এন্টারটেইনের জায়গায়, যে শিক্ষার জায়গায় না। আপনাকে তিন ঘন্টা শিক্ষা যদি দিতে হয় তাহলে আপনাকে তো ইউনিভার্সিটি আপনার জন্য খুলতে পারতো, আপনি ইউনিভার্সিটিতে যেতেন, সিনেমা হলে যেতেন না। আর সর্বপ্রথম সে বাংলাদেশের ইতিহাসে আটজন হিরো মিলে কখনো একটা ছবি হয়নি। বাংলাদেশের ইতিহাসে এত বড় ক্যানভাসের কখনো ছবি হয়নি, একুশ কোটি টাকা ক্যানভাস। বাংলাদেশের ইতিহাসে ভারত, বাংলাদেশ, ফ্রান্স তিন দেশ মিলিয়ে কখনো শুটিং হয়নি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমরা সবাই জানি, আমরা মানে সাতজন বীরশ্রেষ্ঠর নাম জানি, কিন্তু অ্যাকচুয়ালি যে অপারেশন জ্যাকপটের জন্য আজকে মুক্তিযুদ্ধটা এই নয় মাসে স্বাধীন হতে পেরেছে এটা কিন্তু অনেকেই জানে না। এটা একটা রিয়েল স্টোরি বেস, যেখানে আটজন পাকিস্তানি বংশোদ্ভূত, এক কথা উনিশশো একাত্তর সালের আগে যারা জন্মগ্রহণ করছে সবাই কিন্তু পাকিস্তানি বংশোদ্ভূত হিসাবে কিন্তু সেটাই আসে, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, কিন্তু পাকিস্তানি বংশোদ্ভূত, কিন্তু স্বাধীন না হলে কিন্তু পাকিস্তানি থাকতো আজকে বাংলাদেশ। তা সেক্ষেত্রে তখন আটজন পাকিস্তানি বংশোদ্ভূত নৌবাহিনীর ক্যাপ্টেন আটজনই তারা যুদ্ধে নামে, তারা ফ্রান্স থেকে সারা পৃথিবী টহল দিয়ে পালিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসে বাংলাদেশে পাকিস্তান হানা হানাদার বাহিনীর উপরে তারা আক্রমণ করে এবং অ্যাট এ টাইম তাদের ছাব্বিশটা জাহাজ তারা ধূলিসাৎ করে দেয়। সো এরকম একটা গল্প, আমি গল্পের স্টোরি নাই বলি, এটার প্রথম শট থেকে লাস্ট শট পর্যন্ত প্রতিটা শটই আমার দর্শকদেরকে শরীরে পছন্দ হয়ে যাবে প্রতিটা সিন দেখতে গেলে। সো এটা অনেক অনেক বড় একটা ইমোশনাল একটা স্টোরি এটা। আমার মনে হয় দর্শকরা অবশ্যই এই ছবি যখন স্ক্রিনে আসবে, এটা ইন্টারন্যাশনালি রিলিজ হবে ছবিটা, অনেক বেশি এনজয় করবে এবং বাংলাদেশের নতুন একটা ইতিহাস তারা জানতে পারবে। ভাই, আমার শিল্পীদের কাজটা কি? শিল্পীদের কাজ হচ্ছে, শিল্পী সমিতির কাজ হচ্ছে আমার শিল্পীর স্বার্থ রক্ষা করা। শিল্পীদের কাজ কিন্তু মুভি বানানো না, মুভি ডিরেকশন দেওয়া না, মুভির প্রডিউসার খুঁজে আনা না। সো আমার ইন্ডাস্ট্রিতে তো কাজই নেই, কাজ যতটুকু আছে সেটা চলতেছে। আর এখন আমার ইন্ডাস্ট্রিতে বিশেষ করে আমার শিল্পীদের কাজ কি আছে, যারা কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে, যারা কোনো সমস্যা ক্রিয়েট হচ্ছে, পাঁচ তারিখের পরে আমার অনেক আর্টিস্টদের সমস্যা ক্রিয়েট হচ্ছে, যারা আসলে অনেক নিরীহ, যাদের নামে অনেক ধরনের ভুয়া মামলা হচ্ছে। কারণ আপনারা জানেন যে পাঁচ তারিখের পরে হচ্ছে সব থেকে লাভজনক বিজনেস হচ্ছে মামলা বিজনেস। হ্যাঁ, আপনি বিনা পুঁজিতে চার হাজার পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে মাঠে নামবেন, আদালতে একটা ইয়ে করবেন, মানে আপিল করবেন, আপিল করে একজনের নামে মামলা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে এখান থেকে এবারে বেছে বেছে দশ পনেরো জনের কাছ থেকে দুই লাখ তিন লাখ টাকা করে নেবেন, পনেরো লাখ টাকা হয়ে যাবে। সো এটা একটা অনেক ভালো, চার লাখ চার হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনার পাঁচ পনেরো বিশ লাখ টাকা বিজনেস এটা। সো এই বিজনেসগুলোতে এবং এই মামলাগুলোতে আমাদের আর্টিস্টদেরকে বেশি ঢোকানোর ট্রাই করছে, কারণ তারা চায় সবসময় একটু ভালো থাকার চেষ্টা করতে চায়, তারা সবসময় একটু সবার কাছে পজিটিভ থাকার চেষ্টা করতে চায়। সেক্ষেত্রে তারা যখন নেগেটিভলি আসে তখন তারা তারাই তাদের লোকজন দিয়ে তাদেরকে অফার দেয় যে ঠিক আছে আমি আপনার মামলার নাম উঠাই নিচ্ছি, আমি আপনার এটা উঠাই নিচ্ছি, আমাকে কত টাকা দিবেন? তখন সেক্ষেত্রে দেখা যায় আমাদের আর্টিস্টরা দশ জনের জায়গায় পাঁচজন হলেও বলবে ঠিক আছে আমি দুই লাখ টাকা করে দিলাম, আমি যে আমার নামটা উঠে ফেলেন। সেক্ষেত্রে একটা অনেক বড় একটা বিজনেস শুরু হয়েছে। এটা আমি ট্রাই করছি প্রথম থেকেই যে এটাতে কিভাবে তাদেরকে মোটামুটি সহযোগিতা করার আর কি। আমি ট্রাই করে মোটামুটি আমার আর্টিস্টদেরকে অনেক জায়গা থেকেই সেভ করেছি। তো আমার বিশ্বাস যে মামলা বাণিজ্য থেকে অব্যাহতি হবে এবং সরকারের কাছে আমার একটা আবেদন যে যারা এই মিথ্যা মামলা করবে, যে বিবাদীর এই কেসের সঙ্গে কোনো সম্পৃক্ততা থাকবে না, সেক্ষেত্রে বাদীকে অবশ্যই শাস্তিস্বরূপ কোনো না কোনো ব্যবস্থা করা উচিত। ভাই, অভিনেত্রীদের বলা আর অভিনয়ে বলা একটা জিনিস না। আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন, রাস্তাতে হেঁটে যাবেন, যাওয়া মানে হচ্ছে যে এইখানে সবাই কিন্তু আপনার দর্শক না। থার্টি ফাইভের যে স্ক্রিনে যে আপনি যে মুভিটা দেখাচ্ছেন, যারা উইলিংলি আপনার ছবিটা দেখতে যাচ্ছে, সিটে বসে আছে, ওরা কিন্তু আপনার দর্শক। ওরা কিন্তু বাধ্য হয়ে কিন্তু আপনাকে দেখতে যাচ্ছে না, ওদের দেখার স্বপ্ন হয়েছে আপনাকে দেখার, তাই দেখতে যাচ্ছে। কিন্তু আপনি রোডে হাঁটবেন, সেক্ষেত্রে কেউ আপনাকে উকিল নোটিশ দিবে বা আমার পরিবেশটা আপনি নষ্ট করবেন, সেক্ষেত্রে আপনাকে উকিল নোটিশ আপনাকে দিবে। এটা অবশ্যই আমাদের মুসলিম কান্ট্রিতে অবশ্যই এটা ভালো একটা দিক, এটা আমি মনে করি। আর সিনেমাতে বলেন, সিনেমা এন্টারটেইনের জায়গা, এটা শিক্ষার জায়গায় না। আপনাকে তিন ঘন্টা শিক্ষা যদি দিতে হয় তাহলে আপনাকে তো ইউনিভার্সিটি আপনার জন্য খুলতে পারতো, আপনি ইউনিভার্সিটিতে যেতেন, সিনেমা হলে যেতেন না। তো এখানে ছোটো কাপড় পড়ুক আর নাই পড়ুক, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় যে আমার দর্শকরা কিসে এন্টারটেইন হচ্ছে, সেটা আমার সেন্সর সার্টিফিকেট পেয়েই কিন্তু হলে আসছে। সো সেন্সর বোর্ড সেটাকে পারমিশন দিয়েছে। সো এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।